আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে তোমাদের দেখাবো বিদেশি একটা ফলের বীজ থেকে কিভাবে সুন্দর চারা তৈরি করা যায়। এই বীজটা কিভাবে বুনলে গাছ হবে, কতদিনে চারা উঠবে, সবকিছুই দেখাবো আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আজকে বাজার থেকে এই রামবুটান ফলটা নিয়ে এসেছি। চলো তাহলে আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এই ফলটার নাম রামবুটান। দেখতে একদম আলাদা আর সুন্দর। ফলটার বাইরের অংশটা লাল রঙের, চারপাশে নরম নরম কাটার মতো লোম থাকে, তাই প্রথম দেখলে একটু ভয় লাগলেও আসলে একদম নরম। ভেতরের খোসা ছাড়ালে সাদা স্বচ্ছ জেলির মতো শ্বাস থাকে। দেখতে অনেকটা লিচুর মতো, খেতে মিষ্টি আর রসালো। এই ফলটা আজকে আমরা বীজ থেকে গাছ বানানোর জন্য ব্যবহার করব। সব রামবুটান ফলের বীজ থেকে কিন্তু চারা হয় না। চারা পেতে হলে অবশ্যই একদম টাটকা, পাকা আর ভালো মানের ফল নিতে হবে। যে ফলটার নরম, রসালো আর খেতে মিষ্টি, সেই ফলের বীজই সবচেয়ে ভালো হয়। পুরনো, শুকনো বা বেশি দিন রাখা ফলের বীজ বুনলে সাধারণত চারা হয় না। তাই বাজার থেকে কিনলে সব সময় টাটকা রামবুটান বেছে নিবে। রামবুটান ফলটা কাটলে বা খোসা ছাড়ালে আমরা ভেতরে লিচুর মতো সাদা একটা শ্বাস দেখি। এই সাদা শ্বাসটাই খাওয়ার অংশ, আর এই শ্বাসের ঠিক মাঝখানেই থাকে আসল বীজটা। আজকে আমরা খোসা বা শ্বাস কিছুই বুনবো না, শুধু এই লিচুর মতো সাদা শ্বাসের ভেতরের শক্ত বীজটাই আলাদা করে বের করে বুনতে হবে। এই বীজটাই মাটির নিচে দিলে কয়েকদিনের মধ্যেই এখান থেকে সুন্দর চারা বের হবে। এখন আমার হাতে যে বীজটা তোমরা দেখতে পাচ্ছ, এই বীজটাই আমি মাটির নিচে বুনবো। এটা রামবুটান ফলের ভেতরের আসল বীজ। এই বীজটা ঠিকভাবে মাটির নিচে দিলে কিছুদিনের মধ্যেই এখান থেকে চারা বের হবে। এই রামবুটান বীজটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। বীজটা ফল থেকে বের করার পর যত দ্রুত বুনবে চারা হওয়ার সম্ভাবনা তত বেশি। সাধারণভাবে এই বীজ থেকে দুদিনের বেশি রাখলে শক্তি কমে যায়। একদম দরকার হলে ভেজা কাপড় বা টিস্যুর মধ্যে রেখে চব্বিশ ঘন্টা পর্যন্ত রাখা যেতে পারে। কিন্তু সবচেয়ে ভালো হলো আজ বের করলে আজই বা পরের দিন মাটির নিচে বুনে ফেলা। তো বন্ধুরা, ভিডিওতে যেভাবে ধাপে ধাপে দেখলে ঠিক এভাবেই রামবুটান ফলের ভেতরের বীজটা মাটির নিচে বুনবে। বীজটা টাটকা রাখতে হবে, বেশি দিন রেখে দেওয়া যাবে না। হালকা মাটিতে অল্প পানি দিয়ে বুনলেই কয়েকদিনের মধ্যে চারা বের হবে ইনশাল্লাহ। আর এমন আরও সহজ গাছ লাগানোর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।